হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আর এই চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এটা হলো আমাদের দেশীয় রেস্টুরেন্ট, ইন্ডিয়ান আর বাংলাদেশি আর পাকিস্তানি কুইজিনের একটা রেস্টুরেন্ট। আসলে আজকে সমরেশের জন্মদিন, তাই ভাবলাম যদি বাইরেই খাওয়ার হয় তাহলে নিজেদের খাবার খেয়েই এটা সেলিব্রেট করা যাক। রেস্টুরেন্টটার নাম হলো বেঙ্গল টাইগার, আর সত্যি ডেকোরটাও ওরা সেরকমই করেছে। আমাদের দেশীয় আদলে বিভিন্ন সাজসজ্জা দিয়ে সাজিয়েছে, আর বড় একটা বাঘের মূর্তি আছে। ঢুকেই আসলে এই জিনিসটাই আমার সব থেকে নজর কেড়েছে। একদম সামনেই বসে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, আর এখানে ছোট ছোট জিনিস রাখার জন্য একটা বাটি, একটা হাতির মূর্তির সাথে লাগানো। সত্যিই আমার এই ডেকোরেশনগুলো অপূর্ব লেগেছে দেখতে। এটা কিন্তু দেখতে পুরো রূপোর মতো এবং রাজকীয় আদলে করা। আসলে এই রেস্টুরেন্টে দেখলাম সব জিনিসটাই বেশ সাবেকিয়ানা মেনটেন করেছে। পছন্দের খাবার আসার সাথে সাথেই আমরা খেয়ে নিয়েছি, তাই সেই পার্টের আর ভিডিও করা হয়নি। এটা হলো এখানে লাঞ্চের মেনুটা। লাঞ্চ সেরে এবার উঠে পড়লাম বাসে। যাব এবার কভেন্ট গার্ডেনের দিকে একটা গিফট কিনতে সমরেশের জন্য। এখানের বাসের কিন্তু চড়তে বেশ মজা লাগে, সেটা আমি আগেও বলেছি। আর সেন্ট্রাল লন্ডনের দিকে যেহেতু বাস, তাই বাসে ভালো ভিড় থাকা ছাড়া আর কেউ বসার জায়গা পায়নি। শ্রেয়াঙ্ককে যদিও বসতে বলেছিলাম, কিন্তু ও বাসের এই বাইরের দৃশ্য দেখতে দেখতে যেতেই খুব ভালোবাসে। আর যেহেতু পিছনের বাসটা বেশ আমাদের কাছে চলে আসছে, সেটা দেখেও আরও আনন্দ পাচ্ছে। আর এটা হলো একদম সেন্ট্রাল লন্ডন, যেটার বাড়িঘরগুলো দেখবেন একটু আমাদের দিককার থেকে আলাদা। এইখানের বেশিরভাগ বাড়িঘরগুলোর কিন্তু নিচের তলায়ও একটা ঘর আছে, মানে ওই সিঁড়ি দিয়ে নেমে গিয়েও একটা আন্ডারগ্রাউন্ডে ঘর আছে, আর উপরের তলাতেও আছেই। তবে এখানের একটা মস্ত বড় অসুবিধা হলো পার্কিং। সেন্ট্রাল লন্ডনে কিন্তু পার্কিং পাওয়া খুব ঝামেলা। তাই আমরাও যখন ঘুরতে আসি আমরা তখন কখনোই গাড়ি নিয়ে আসি না, কারণ পাবলিক ট্রান্সপোর্টটা যেহেতু এখানে বেশ ভালো, টিউব আর বাসে করে হয়ে যায়, তাই জন্য আমরা ওটাই প্রেফার করি।
আসলে এই দিকটায় আমাদের হেঁটে ঘুরতে বেশ ভালো লাগে যদি ভালো ওয়েদার থাকে। তবে এখন বেশ কিছুদিন হলো মেঘলা এবং আস্তে আস্তে ভালো ঠান্ডাও পড়ে গেছে। এই হাঁটা ব্যাপারটা হলো ইউরোপিয়ান কান্ট্রির একটা বিশেষত্ব। আপনি যেখানেই ঘুরতে যান না কেন ইউরোপিয়ান কান্ট্রিতে, সে ইউকে হোক কি জার্মানি হোক বা অন্য কোনো কান্ট্রি হোক, আপনাকে হাঁটতেই হবে। সে আপনার হোটেল যতই লোকেশনের কাছে থাকুক না কেন, এখানের প্রত্যেক কটা জায়গা ঘুরতে গেলে বেশ অনেকটা হাঁটা পড়ে। সে টিউব স্টেশন থেকে নেমে নিচে কোনো ডেস্টিনেশনে যাওয়া। কারণ আরেকটা জিনিস মেইন হলো এখানে ক্যাব ভাড়াটা কিন্তু অনেকটা বেশি। তবে রাস্তাঘাটে যেহেতু প্রত্যেক কটা মানুষ খুব নিয়ম মেনে চলাচল করে, সিগন্যাল মানে, তাই হাঁটা ব্যাপারটায় অতটা অসুবিধা হয় না। ইভেন অনেক ভিড় রাস্তাতেও যেহেতু সিগন্যালের ওয়েট করে লোকে, তাই জন্য ক্রস করতেও খুব একটা কিছু প্রবলেম হয় না। এখন যেমন গাড়ি আসছে, আমরা আমাদের সিগন্যালের দিয়ে আমাদের হাঁটার সাইনটার ওয়েট করছি। হাঁটা সাইনটাই যখন আসবে তখন আমরা চলে যাব। আর এটা হলো একটা মস্ত বড় অফিস, দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। সেন্ট্রাল লন্ডনের এই দিকে প্রচুর অফিস আছে, basically zone one and zone two mainly অফিসই আছে, ব্যাংক পাড়া আছে, অনেক IT সেক্টরের অফিস আছে, তাছাড়া প্রচুর ফিন্যান্সের অফিস আছে। তাই জন্য লন্ডন কিন্তু সদা ব্যস্ত শহর। আর যে গোল করা লোগোটা দেখছেন লাল আর নীলে, সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড স্টেশন। এখানে টিউব স্টেশনকে আন্ডারগ্রাউন্ড স্টেশন বলে। টিউব কিন্তু লন্ডনে খুব ওয়েল কানেক্টেড, এটার মান্থলি পাসও পাওয়া যায়। আবার আমরা যখন প্রতিদিন ট্রাভেল করি না যারা আছি, তারা শুধুমাত্র ওই দিনের জন্যই টিকিট কাটি। আমাদের ট্রাভেল পাস করা আছে, এবার ট্রাভেল পাস আমরা ওয়ান টাইম করে রেখে দিয়েছি। সে নাম্বারের এগেনস্টে আমরা যখনই টিউব স্টেশনে ঢুকি তখনই আমরা ফোন টাচ করে পে করে চলে যাই।
I know, it looks a bit like Master Polio.
আর এটা হলো কভেন্ট গার্ডেনের বিশেষত্ব। এখানে যখনই আসবেন তখনই দেখবেন কোনো না কোনো শিল্পী কিছু না কিছু করে দেখাচ্ছে, কখনো ম্যাজিশিয়ান কিছু করে দেখাচ্ছে, কখনো সার্কাসের মতো কিছু করে দেখাচ্ছে বাচ্চাদের অ্যাট্রাক্ট করার জন্য। আর এখন সুন্দর ভায়োলিন বাজাচ্ছে। ক্রিসমাসের সময় কভেন্ট গার্ডেনকে কিন্তু আলাদাই লাগে, খুব সুন্দর করে সাজায় এখানে ক্রিসমাস ডেকোরেশন আর লাইট দিয়ে। আর লন্ডনের যে মেয়র আছে সে নিজে এসে ক্রিসমাস ট্রির লাইট উদ্বোধন করে।
আর গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, সেটা হচ্ছে Covent Garden Apple স্টোরে। এখান থেকে একটা অ্যাপেল ওয়াচ কেনার ইচ্ছা আছে, তাই এখানে আমরা ট্রাই করে দেখছি যে কোন বেল্টের সাথে কোন ডায়ালটা যাবে এখানে। তারপরে যদি আমরা স্টোরের কোনো লোককে বলি তাহলে ওরা সেটা বের করে দেখিয়ে দেবে, কিন্তু তো তার আগে আমরা দেখে নিচ্ছি যে কোনটার সাথে কোনটা যাবে, কারণ ওদের তো ওইভাবে সবকটা বের করে দেখানোর কথা বলা যায় না। যেহেতু এখানে ডিজিটালের অপশান আছে তাই জন্য ওরাই নিজেরা বলেছে যে আগে আপনারা ট্রাই করে দেখে নিন, তারপরে যেটা শর্ট লিস্ট করবেন সেরকম একটা দুটো আমরা বের করে দেখিয়ে দেবো যে কোন ডায়ালের সঙ্গে কোন বেল্ট যাবে। আজকে এই অ্যাপেল স্টোরে কিন্তু বেশ ভিড়, তাই আমরা ওয়েট করছি যখন একজন সেলস এজেন্ট ফ্রি হবে তখন তাকে আমরা বলবো যে আমাদের বের করে দেখাতে। তার আগে আমরা শর্ট লিস্ট করে নিচ্ছি। আর এখানে কিছু ঘড়ি সুন্দর করে ডিসপ্লেতেও সাজানো আছে। তবে এই কালারগুলো যদিও আমার খুব একটা পছন্দ হয়নি, স্পেশালি এই অরেঞ্জ কালারটা একদমই যাচ্ছে না। হয়তো কারুর কারুর পছন্দ হবে, কিন্তু আমাদের একদমই পছন্দ হয়নি। সবাই বেল্টের সঙ্গে ঘড়ি ম্যাচ করে দেখছে, আর শ্রেয়াঙ্ক দেখবে না তা কি হয়? তাই জন্য ও বলল ও এখন বেল্ট আর ঘড়ি ম্যাচ করে দেখবে যে কোনটা বেশি ভালো লাগছে। আর ওয়েট করতে করতে আমরাও একজন সেলস এজেন্টকে পেয়ে গেলাম এবং আমরা আমাদেরটা কিনে নিলাম। এবার একবার খুলে দেখার পালা যে যেমন জিনিসটা কিনেছি সেটা দেখতে কেমন হয়েছে। আমরা যতই বড় হয়ে যাই না কেন জন্মদিনে কিন্তু একটা গিফট কেনার আনন্দ সেটা কিন্তু আলাদাই। আর আরেকটা বড় অসুবিধা হলো সব কিছু সবসময় পছন্দ হলেই যে কিনতে পারা যাবে সেটা না, কারণ হসপিটালে ওদের অনেক কিছুই অ্যালাউ না। যেমন হসপিটালে প্রেফারেবলি হাফ শার্ট পরতেই বলে, ফুল শার্ট পরা অ্যালাউ না, বা ফুল শার্ট পরলেও হাতা গুটিয়ে থাকতে হয়। তেমনি আংটির মধ্যে হাতে অনেক কটা আংটি পরা অ্যালাউ না, শুধুমাত্র ওয়েডিং রিং বা এনগেজমেন্ট রিং পরা যায়। তবে ও বলল এই ঘড়িটা ওর পরতে খুব একটা অসুবিধা হবে না। আসলে নিজের পছন্দ হলে কি সেই জিনিসটা মানিয়েও নেওয়া যায় যে না এটা পরলে কেউ কিছু বলবে না। আমরা এখানে চেষ্টা করি সব প্রোগ্রামগুলোই শনিবার দিন করা, কারণ শনি রবিবারে প্রচুর কাজ থাকে। আর রবিবারটা যদি হাতে পাওয়া যায় তাহলে রান্না বাড়া করা, নেক্সট উইকের জামা কাপড় রেডি করা, আয়রন করা, এই সব কাজগুলোই করা যায়। তাছাড়া ঘরদোরও পরিষ্কার করার ব্যাপার থাকে, সব কিছুই মেনটেন করতে হয় নিজেদেরই। তাছাড়া আরেকটা জিনিস হলো সেটা হচ্ছে আমাদের উইকেন্ডে ডিউটি থাকে। সমরেশের যেমন হসপিটালে শনি রবিবার ডিউটি থাকে, ওর ধরুন পাঁচ সপ্তাহে একটা করে উইকেন্ড থাকে, যেটাই শুক্র শনি রবি তিন দিনই লং ডে থাকে।
আর আমার ক্ষেত্রে যেহেতু আমি ব্যাংকে আছি, সেহেতু স্যাটারডে এখানে হাফ ডে, তাই স্যাটারডে হাফ ডে আমাকে করতে হয়। তবে প্রত্যেক স্যাটারডে করতে হয় না, অল্টারনেট স্যাটারডে করতে হয়। চাইলে সেই স্যাটারডের এগেনস্টে একটা ফুল ডে অফও দেয়। তবে সব সময় যে দুটো স্যাটারডে করলে দুটো স্যাটারডেরই অফ পাওয়া যায় সেটা না। ঘড়ি খুলে ট্রায়াল দেওয়াও হয়ে গেছে আর টাইম ফাইম সেট করাও হয়ে গেছে। ঘড়িটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আসলে নতুন জিনিস যতটা চকচক করে দেখতেও কিন্তু ভাল লাগে। আর এই অ্যাপেল স্টোরটা কিন্তু বেশ বড়। ফোন আর ঘড়ি যেখানে ডিসপ্লেতে আছে, তাছাড়াও একটা মস্ত বড় বসার জায়গা আছে, যেটায় বসে সবাই সব কিছুর সেটিংস করে নিতে পারে এবং বাড়ি যাওয়ার আগে সব কিছু চেক করে নিতে পারে। আর দেখতে দেখতে দিনটা কিন্তু শেষের দিকে, সেই সকাল এগারোটায় বেরিয়েছিলাম। তারপরে লাঞ্চ করে এই কভেন্ট গার্ডেনে এসে কেনাকাটার পরে এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার আগে ভাবছি একটা কেক নিয়ে যাব। আমাদের বাড়ির কাছেই একটা দোকান আছে যেখানে অনেক রকমের কেকের অপশান আছে, সেখান থেকেই ভাবছি একটা কেক নিয়ে নেব। এই কেকের দোকানে পৌঁছে গেছি। এখানে এগলেস কেক আর এগওয়ালা কেক দুটোরই অপশান আছে। এখান থেকে একটা কেক নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে আসবো নতুন কোনো অভিজ্ঞতা।